Hello আমার ইউটিউব পরিবার, সবাইকে হ্যাপি সানডে। আর আজকে সানডে মানে সব থেকে কাজের চাপ বেশি, সবারই থাকে, মানে রবিবার করে বেশি কাজের চাপ, খাওয়ার বেশি আয়োজন। তো আজকে আমাদের বেশি খাওয়ার আয়োজন হচ্ছে না, আজকে চিকেন বা মাটন কিছু হচ্ছে না, আজকে হচ্ছে মাছ। আর হবে কী কী দেখাচ্ছি। আজকে হবে মাছের ঝোল, মাছ ভাজা অলরেডি মা বসিয়ে দিয়েছে, পটল আলু দিয়ে মাছের ঝোল হবে, আর হবে কোয়াশ আলুর তরকারি। আজকে বেশি কিছু হচ্ছে না, কারণ আজকে প্রচণ্ড রোদ। দাদা শুধু মাছটাই নিয়ে আসলো, আর সবজি আমি আগামী দিন আনতে যাব। সবজি যেটুকু আছে ওইটুকু দিয়ে আজকে হয়ে যাবে। আর আজকে প্রচুর কাজের মানে প্রেশার, দেখাচ্ছি তোমাদেরকে কী কী করবো। এই যে বড় এক গামলা কাপড় ভিজিয়েছি, এটা পাপোশটা ভিজিয়ে দিয়েছি। বাসন তো এখনও মাজাই হয়নি, এখনও ওগুলো ধোয়া হয়ে গেলে এগুলো ডুবিয়ে দেবো। তাহলে বুঝতে পারলে আমার যে কাজের কত চাপ। রবিবারে একটু বেশি কাজের চাপ থাকে। ঘরগুলোর আজকে ঝুল ঝেড়েছি অনেকদিন পরে, মনে থাকে না আসলে, যখন ফাঁকা টাইম থাকে তখন মনে হয় না যে ঝুলগুলো ঝাড়ি, যখন টিভি টিভি দেখি তখন দেখি বড় বড় ঝুল ঘরের মধ্যে ঝুলছে, খুব বাজে লাগে, এটা রাখা উচিত না। তো আমি সকাল সকাল ঝুলগুলো ঝেড়ে নিয়েছি, সকালে রুটি করেছি, সকালে টিফিন করা গেছে, এখন রান্নার জোগাড় করে নিচ্ছি। এদিকে মাছের ঝোলটা হয়ে গেল, ঢেকে দিলাম। আর এদিকে কোয়াশ আলুর তরকারি হবে, আর কাঁচা কলা ভাজা হবে, লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। রান্নার জোগাড় আজকের মতো আমার কমপ্লিট। এই যে আমাদের মহারাজা পুরো আরামে রিল্যাক্স করছে, সব সময় খালি এখানে এইখানে, ওইদিকে যা, ওইদিকে যা। আর আমি এখন শুরু করে দিই কাপড় কাচা আর বাসন মাজা, এগুলো একে একে শুরু করে দিই। প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি, এখনও চলছে কাচাকাচি, এগুলো সব কেচে নিচ্ছি। এত কাপড় কেচে, ও বাবারে কি রোদ, দেখো না, পুড়ে যাচ্ছি, ঝলসে যাচ্ছি। কয়েকদিন ধরে খুব গরম পড়েছে, কিন্তু কাপড় কাচা তো ফেলে রাখা যাবে না, কাচতে হয় রবিবার করে। তো কেচে ফেলেছি, আর কিছুটা বাকি আছে। এখানে দাদার জ্যাকেটটা ভেজানো আছে, এটা বাইরে ওয়াশ করতে দিলে 300 টাকার মতো নিয়ে নেবে। তো আমি শ্যাম্পু দিয়ে ভিজিয়ে দিয়েছি, হালকা করে কেচে নেবো। এই চাদরটা এখনও নেড়ে দেওয়ার জায়গা নেই, কারণ সব মানে ভরে গেছে তারে, এটা পরে নেড়ে দেবো। এই যে বাসনগুলো মেজে নিয়ে আসলাম অল্প, এখনও চায়ের বাটি দুধের বাটি মাজা বাকি আছে। এখন একটু রেস্ট, জল খাবো, হাঁপিয়ে গেছি। ওফ, গ্লুকন-ডি ঘরে আনা নেই, নাহলে গ্লুকন-ডি খেতাম, গ্লুকন-ডি আনিনি। এখন একটু জল টল খাই, রেস্ট করি, তারপরে দাদার জ্যাকেটটা কেচে দেবো, আর চায়ের বাসন আর দুধের বাটিটা মেজে নেবো, নিয়ে স্নান করে আসবো।
Friends, এখন বাজে ঘড়িতে 2:15। আমি যা স্নান করে এলাম, এত লেট হবে ভাবতে পারিনি, আসলে অনেক কাপড় ভিজিয়ে ফেলেছিলাম। তা আমি আবার না ওই কাজকর্ম ফেলে রাখতে পারি না, মানে যা কাজকর্ম করব একদিনে করে ফেলবো আর পরে রেস্ট করব। ওই সারাদিন ধরে কাজ করব ওরকম মেন্টালিটি নিয়ে চলি না, ঝটপট করব, যা করব সব ঝটপট করে নেবো। তো এখন আমি আমার ফেভারিট মুখে মাখা ক্রিম, এটা তোমরা তো জানোই, এটা এখন আমি অ্যাপ্লাই করে নেবো মুখে। আর আমার ফেভারিট সিরাম স্টিক্সের, যারা যারা কন্ডিশনার ইউজ করছো তারা ইউজ করো, কিন্তু আমি কিন্তু এই হেয়ার সিরামটা ইউজ করে কিন্তু আমার চুলের অনেক মানে ভালো দিক দেখতে পাচ্ছি, কারণ চুল কম উঠছে আর চুলটা বেশ সফট থাকছে, আর মানে চুল কম মানে মানে অয়েলি ভাবটা কম আছে এটাতে। মানে অন্যান্য সিরামগুলো ইউজ করেছিলাম ওগুলো তো অয়েলি ভাব হয়ে যায়, এটাতে কিন্তু সেরকম অয়েলি ভাব হয় না, কিন্তু অ্যাপ্লাই করতে হবে বুঝে, মানে পরিমাপ মতো অ্যাপ্লাই করতে হবে। তো আমি এটা ইউজ করে খুব মানে হ্যাপি। তো নেক্সটে এটাই আবার নিয়ে আসবো, শেষ হয়ে গেল। তো আমি মুখে ক্রিম টিম মেখে আমি ঠাকুর ঘর হয়ে তারপরে আসছি। জোরদার খিদে পেয়ে গেছে, মাকে ভাত বাড়তে বললাম, আর এদিকে আমি সব রেডি করে নিলাম। আমি জল ওষুধ বের করে নিলাম। এই যে লেবু কেটে নিয়েছি বেশি করে, লেবু তো ছাড়া খাওয়া যাবে না। মাছের ঝোল করেছে পটল আলু দিয়ে, কোয়াশ আলুর তরকারি, কাঁচা কলা ভাজা, এই তো আজকের রান্না। আমাদের কাকিমা বেড়ে দিচ্ছে। আগে ঝটপট লাঞ্চটা সেরে নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকেও নষ্ট করলো, কিন্তু পরিমাপটা কম, যার জন্য আজকে কোনো পানিশমেন্ট নেই। তোমাদের কাকিমা আজকে তাও অল্প নষ্ট করেছে, খুব বেশি না, তার জন্য বকলাম টকলাম না, কোনো পানিশমেন্ট নেই। আমি তো খুব সুন্দর খেলাম, কারণ আমার হচ্ছে লেবুটা মাস্ট। আগে লেবু খেতাম না ভাতের সঙ্গে, খেতে পারতাম না, কিন্তু ডাক্তার যখন থেকে বলেছে যে আপনাকে লেবু খেতেই হবে মাস্ট, কারণ আমার এই যে স্কিনটা খুব ড্রাই, আর ঠোঁটটা দেখে তোমরা বুঝতেই পারো, মানে সবসময় ঠোঁটটা ড্রাই হয়ে থাকে। এত মানে ভালো লিপ বাম ইউজ করি আমি, বেবি লিপস ইউজ করি, মাঝে মধ্যে বোরোলিনও দিই, সবই দিই, কিন্তু বেবি লিপসটা সবসময় ইউজ করে থাকি, কিন্তু তাও আমার মানে ঠোঁটটা মানে ফেটেই যায়, এরকমই অবস্থা। তো ডাক্তারবাবু বলেছে আপনাকে সবসময় লেবুটা খেতেই হবে, আর অয়েল বেস খাবার খাবেন, আর মানে সামুদ্রিক মাছ খাবেন। তো ওগুলো মানে খাই, সবই খাই, আমি তো কোনো কিছু খাওয়া বাদ দিই না, আমি সর্বভুক প্রাণী। অ্যাকচুয়ালি মানুষ সর্বভুক প্রাণী, কিন্তু তার মধ্যে আমি হচ্ছে শ্রেষ্ঠতম সর্বভুক প্রাণী, যে আমি সব খাই। <laughs> আর মানে এমনি মুখের স্কিনটা কিন্তু ঠিকই আছে, এটা কোনো সেরকম সমস্যা নেই, বাট আমার ঠোঁটটা সারা বছর একটু ড্রাই হয়ে থাকে, যার জন্য আমার খুব মানে অস্বস্তি হয়। একটা ভালো লিপস্টিক দিলেও পারো কেমন একটা ড্রাই ড্রাই ভাব হয়, মানে স্কিনটাকে কিছুতেই ঠিক করতে পারি না, লিপের স্কিনটাকে। তো লেবুটা আমি রেগুলার খাচ্ছি, আর লেবুটা এখন আমার কোনো সমস্যা হয় না, এখন মনে হয় প্রতিদিন লেবু খাবো, মানে পারলে আমি একটা মানে আমি 3 টুকরা লেবু খাই, মানে একটা গোটা লেবু আমি ভাতের সাথে খাই, আর এটা আমার এখন ভালো লাগে খেতে, আর আমি এটা কন্টিনিউ করব। লিপ বামটা দিলাম, ভাত খাওয়ার আগে দিইনি কারণ সব পেটে চলে যাবে। আর মানে স্নান করে উঠে প্রথমে একটু বোরোলিন দিয়েছিলাম, সফট হয়েছে কিছুটা। আর এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালার, আর এর আগেরটা নিয়েছিলাম রেড চিলি, এটা পিঙ্ক কালার। জামা কাপড় অনেকটাই শুকিয়ে গেছে, সব বেশিরভাগই মানে শুকিয়ে গেছে, হালকাগুলো সব তুলে দিয়েছি আর মানে ভেতরে ওগুলো পরে গোছ গাছ করবো। এখনও অল্প স্বল্প আছে, এগুলো শুকোলে তুলে নেবো সব, এগুলো শুকো। এই জ্যাকেটটা শুকোতে 4-5 দিন টাইম লাগবে, যার ড্রাই ওয়েদার, কিছুটা হলেও জলটা ঝরে গিয়েছে, টাইম লাগবে 4-5 দিন। আর এখন আমি দেবো ধুপ্পু, ধুপ্পু মানে ঘুম দেবো। আর ধুপ্পুটা বলি এই কারণে, আমি এখনও ধুপ্পু বলি, কারণ ছোটোবেলা মা বলতো ধুপ্পু দিবা না, ধুপ্পু দিবা না, মানে ছোটো বাচ্চারা তো ধুপ্পুই বলে ঘুমানোকে, তো আমি এখনও ওটাই বলি মাঝে মধ্যে, তাই আজকে বলেই ফেললাম এখন ধুপ্পু দিতে যাবো। ধুপ্পু থেকে উঠে তারপর তোমাদের সাথে আমার কথা হচ্ছে, ততক্ষণ তোমরা একটু ধুপ্পু দিয়ে নাও। ঘুম দিয়েছিলাম, মশার কামড়ে উঠে পড়লাম। এত অজস্র মশা কামড়ায়, শুধু আমাকেই পায় নাকি মশা কামড়ানোর জন্য জানি না। আমার মাকে বলে মশা খুব কম কামড়ায়, বাট আমাকে প্রচুর মশা কামড়ায়। আর এই উঠছে, ঘুম থেকে ওঠার পরে মনটা চাউমিন চাউমিন করছে আজকে খুব। ঘরে চাউমিন আছে, মা বলে বানিয়ে খা, বানিয়ে খেতে ইচ্ছা করে না, কিন্তু যখন খুব ইচ্ছা করে খেতে তখন বানিয়ে খেতে হয়। দেখি বানিয়ে খাই তাহলে। জামা কাপড়গুলো তুলে নিলাম কিছুটা এখানে, পরে গোছগাছ করবো, আগে চাউমিন করব। এখানে কিছুটা রেখেছি, এগুলো আগেই তুলে রেখেছি, এটা আগে সকাল সকাল শুকিয়ে গেছিলো। চাউমিন খুব খেতে ইচ্ছা করছে, দেখি বানাই, নর্মাল করে বানাবো, ঘরে যা যা আছে ওটা দিয়ে বানাবো। চাউমিন জাস্ট খেতেই হবে। দুধ জল বসিয়ে দিলাম, যাতে ঝোলটাও যাই বসিয়ে দিচ্ছি। এই দুটো করে নিয়ে তারপরে চাউমিন সেদ্ধ বসাবো।
দুধটা উতাল উঠে গেছে, ভালো করে ফুটে নিলাম যাতে নষ্ট না হয়। মাছের ঝোলও ফুটে গেছে, এখন দুটোই নামিয়ে নেব। আমার ঘরে এগুলোই আছে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমি এটা দিয়ে কীভাবে চাউমিন বানাই তোমাদেরকে দেখাবো। আমি আজকে এই চাউটা করে নেবো, এই চাউমিনটা এটা নিয়ে এসেছিলাম, করা হয়নি, আজকে করব। আমি এদিকে পেঁয়াজগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম, খুব ঝুড়ি ঝুড়ি না, মোটামুটি। আর এদিকে কাঁচা লঙ্কাগুলো ছিঁড়ে নিলাম, রসুনটাকে ছুলে নিয়ে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এই যে জল বসিয়ে দিয়েছি, এই যে চাউমিনটা এখন সেদ্ধ করে নেবো। চাউমিনটা সেদ্ধ হয়ে এসে এটাকে এখন আমি ছেঁকে নেবো। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, আমাদের তেলও দিয়ে দিয়েছি। এটা আমার তৈরি সিক্রেট চাউমিন, ঘরে থাকা যা উপকরণ থাকে। এখন আমি একে একে এগুলো ফোড়ন দিয়ে নেবো। রসুন কাঁচা লঙ্কাটা আগে দিলাম, এটা একটা সুন্দর গন্ধ হবে রসুনে। এবার দিয়ে দেবো পেঁয়াজটা। আমি এটাকে জল ছাড়িয়ে নিচ্ছি, ড্রাই করে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে চাউমিনগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করবো আমি। এর মধ্যে একটু সয়া সস দিয়ে দেবো এক চিপি, অল্প করে সয়া সস দিয়ে দিলাম, এটা একটা সুন্দর কালার হবে। আর সয়া সসে কিন্তু নুন থাকে, নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। নুন যেহেতু আমি কম খাই, খুব একটা বেশি খাই না, তো সয়া সসের সাথে মিক্স করে আমি লবণ দিয়েছি। মিক্স করে বলতে মানে কতটা লবণ হতে পারে সেই বুঝে কিন্তু আমি লবণটা দিয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে এখন ফ্রাই করে নেব। এটাকে বলে ঝটপট চাউমিন, আমার দেওয়া নাম ঝটপট চাউমিন। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। যার যখন ইচ্ছে করবে, যখন ইচ্ছে করবে চাউমিন খেতে, তখন এটা ঝটপট চাউমিনটা বাড়িতে করে নিতে পারবে, যেমনভাবে আমি করলাম। যদি একটু মশার কামড় খেতে হবে, প্রচুর মশা কামড়াচ্ছে আমাকে এখন, অনবরত মশা কামড়ে যাচ্ছে। এটা ভালো করে ফ্রাই করে নামিয়ে নিলে হয়ে যাবে ঝটপট চাউমিন। আমার ঝটপট চাউমিন রেসিপি রেডি। এখন শুধু এর মধ্যে সসটা দিয়ে নেব, তাহলে আমার ঝটপট চাউমিন পুরো রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। এখন আমি সসটা দিয়ে দিলাম। এখন আমি ঝটপট চাউমিন রেডিটা খাওয়া শুরু করব। আমি এমনিতে চাউমিন খেতে খুব ভালোবাসি, তার মধ্যে আমার নিজস্ব রেসিপি তো একটু বেশি ভালো লাগবেই। যদিও খুব একটা বেশি উপকরণ দিইনি, ঘরে থাকা উপকরণ দিয়েছি।
তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো ঝটপট চাউমিন রেসিপি, ঝটপট খিদে রেসিপি, ঝটপট ইচ্ছে পূরণ রেসিপি এটার নাম, যেটা ইচ্ছা তোমাদের দিতে পারো। আমার ইচ্ছে করেছিল যে আমি করে খাবো, বানিয়ে খেয়েও নিচ্ছি। তোমরাও বাড়িতে বানিয়ে খেও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকে আমি ঝটপট চাউমিন খেতে খেতে আমার ব্লগটি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে শুভ সন্ধ্যা অ্যান্ড টাটা।